হ্যালো এভরিওয়ান, কি খবর নাতিরা, কেমন আছো? যে যেখান থেকে দেখছো দ্রুত কমেন্ট করো। দেখেন, আপনার যদি কিছু দরকার থাকে তাহলে আপনি আমার সাথে ভয়েসে কথা বলতে পারেন, এত কল দেওয়ার কোনো মানেই হয় না, ঠিক আছে? যে যেখান থেকে দেখছো কমেন্ট করো, দ্রুত দ্রুত কমেন্ট করো। কাজ করলে আগে টাকা বিকাশ করতে হবে, বুঝতে পারছেন? আগে টাকা বিকাশ, তারপরে কাজ, তার আগে কিছু হবে না। কাজের আগে কিছু হবে না, আগে টাকা বিকাশ তারপরে কাজ। আপনি তো খুব thank you. High নানি, কেমন আছেন? ভালো আছে, তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা ভালো আছো? ও শিট, কি সব কথা বলো তোমাকে, কি সব কথা বলো? ছাড়িয়া না যাও মোরে প্রেম নদিয়া, বন্ধু কালিয়া। হ্যালো, হ্যাঁ বলেন। বুঝি না। তুমি তো হেওয়াত না নিয়ে। হ্যাঁ অবশ্যই। তোরে পায়জা পড়ি না ওইয়া দিয়ে পিডামো, বুঝতে পারছস? তুই যে কমেন্ট করছস, তোর লগের যে ছবির যে মেয়েটা না, ওইটাই মনে হয় ওইটা, বুঝতে পারছস? এর জন্য তুই বাজে কমেন্ট করতে আসছস। যেগুলো বাজে কমেন্ট করে ওগুলো পাগলা গারোতে গনে। আর কোনো কথা হবে না, আগে টাকা বিকাশ করবেন, তারপরে টাকা বিকাশ করবেন, তারপরে কথা হবে, কাজ হবে।
খালি ফাও কথা বলার জন্য আইয়া এখানে বইসা থাকে, মনে হয় যে ফাও কথা বলার জন্য এখানে বইসা আছি মোবাইল নিয়ে। নানি আপনাকে অনেক ভালোবাসি গো, I love you তোমাকে, তোমাকে I love you, I love you, I love you তোমাকে, বুঝতে পারছো?
কি বল ভাই, বুঝেন না, আসলে না এখন দিলাম পাঠান
এটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার, টাকা বিকাশ করে তারপরে কল দেবেন, তার আগে কোনো কল দিবেন না। তোমার আসসালামু আলাইকুম নানি, নানা কি বাড়িতে নাই?
কথা বলতে আপনাকে দেখো না।
আপনি আমাকে দেখেন নাই ওই টাইমে? বুঝি না। হ্যাঁ এখন দেখেন না আমাকে? আধা ঘন্টা 3000 টাকা, 20 মিনিট 2000 টাকা, আমি আপনাকে বলি নাই? হ্যাঁ যেটা ভালো লাগে সেটা পাঠাইয়া কল দিয়েন। কখন পাঠাইবেন, কখন কি করবেন আমাকে জানাই দিয়েন, শুধু ভয়েস দিয়া। আমি এখন লাইভে আছি তো এই কারণে, এই যে ভয়েস দিয়ে জানাই দেন। দেখেন আমি আর এক মোবাইলে লাইভে আছি। হ্যাঁ তুমি কি সব বলছো, দেখছো? ওগুলো হলো ফালতু লোক, ওগুলোর সাথে কি আমি কথা বলে লাভ আছে? ওগুলো হলো রাস্তার মানুষ, এজন্য খারাপ কমেন্ট করে। ওগুলোর পরিচয় নেই, ওগুলো রাস্তার, এর জন্য, বুঝতে পারছো? ভালো মানুষ কখনো এরকম কমেন্ট করে না। আচ্ছা যাক, বাদ দাও ওদের কথা, বাদ দাও, ফালতু লোকের কমেন্ট দেখে লাভ নেই। ওগুলো এক কান্দা দেখি, এই কান্দা দেখি, এই কান্দা বাড়াই, ওই যে আমার বাসার জালনা আছে, জালনা দিয়ে ফালাই দিই, মেইন রোডে গাড়ির তলে পড়ে, ওগুলো দেখে লাভ নেই। দূর তেরি বাদ দাও তো, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, ওগুলো বাদ দাও। নানি নতুন হয়েছি, thank you.
তোমার কয় মিনিট লাগবে বলো, পাঠাতে কয় মিনিট লাগবে আমাকে জানাও। আমার প্রবাসী জানরা একটু কমেন্ট করো তো, প্রবাসী জানগুলো, প্রবাসী জানরা একটু কমেন্ট করো। নানু আমি নতুন যুক্তি হয়েছি, thank you. কোথা থেকে বলছো তুমি নতুন যুক্তি হয়েছো? মানে মানে তুমি কি বিয়ে হইবা? বিয়ে হইবা কি? সারিয়া না যাও মোরে। একটা বাইরে করে নানু তোমার নাম্বারটা দাও। হ্যাঁ আমার নাম্বার দিমু, আর তোমরা খালি ফাও কল দেবা, ফাও কল দিয়ে গুতাগুতি করবা, ঠিক আছে? আমার কথা মতন কেউ কথা রাখতে পারো না, খালি ফাও ফাও গুতাগুতি করতে ভাল লাগে কল দিতে। এই সেই জায়গায় খালি স্যাম্পল পিক চাই, স্যাম্পল পিক দিয়ে মনে হয় একবারে দিমু স্যাম্পল পিক। নানি বেশ, নানি 20 20 নাকি বালের নাম্বার দিমু তোমাকে, তোমাকে নাম্বার দিয়ে হরমুখী। তোমরা আইসা এনে খালি গুতাগুতি করো, টাকা পাঠাইতে পারো না, খালি গুতাগুতি মারাও আইসা, খালি ফালতু কল দাও। তোমাদের নাম্বার দিয়ে কি করব? তোমাদের এত কইরা বললা দি যে তোমরা যারা টাকা বিকাশ না করতে পারবা তারা আসবা না, তারপরে তোমরা আইসা এখানে বিরক্ত করো। টাকা বিকাশ করার ক্ষমতা নাই, আইসা এখানে নাটক করে কথা বলার জন্য। আমার কথা, তোমরা টাকা বিকাশ করতে পারবে না ভালো কথা, তোমরা কেন আইসা বিরক্ত করো?
ভিডিও কল দিলে কেমনে কি করে এটা একটু জানাই। অনেকে ইয়া করে না, আমার একটু বাড়িতে জানাই কেমনে কি একটু জানাবেন।
ভিডিও কল দিবেন, ভিডিও কল দেবেন, একদম ওপেন, একদম খোলামেলা, ঠিক আছে? অনেক সুন্দর লাগছে, thank you. সারিয়া না যাও মোরে প্রেমল নদিয়া বন্ধু কালিয়া।
হ্যালো, হাই, কেমন আছেন?
মানে আমি তোমার নাম্বারে পাইলাম না। হ্যাঁ, আমি ভিডিও কলে কাজ করি, আগে টাকা বিকাশ করতে হয়, আধা ঘন্টা 3000 টাকা। কোনো পিক স্যাম্পল কিছু হবে না, কাজের আগে আমি কিছু দিয়ে কাজ করি না। এত সুন্দর সুন্দর কমেন্ট করে, পড়ার মতন না। তুমি কি আসলে আজকে কাজ করবা নাকি করবা না সেটা একটু জানাই দাও তো আমাকে। হাই হাই হাই, যারা কাজ করতে চাও কমেন্ট করো, নাম্বার দিয়ে যাই তাহলে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। যারা টাকা আগে বিকাশ করতে পারবা তারাই কমেন্ট করো, নাম্বার দেবো। আর যদি তারা টাকা বিকাশ করতে পারবে না, শুধু শুধু বিরক্ত করে লাভ নাই, বুঝতে পারছো? বিরক্ত করে লাভ নাই। ওকে, মাথা কোমর ফাইটতে যায়।
আমি নাম্বার দিয়েছি, বিকাশের নাম্বার দিয়েছি, অনেক বাজে দেখি আমার উত্তর দেয় নাই কেন? তো সমস্যা নাই, আপনি টাকা কেটে আমার সাথে কাজ করবেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি 10 মিনিট ঢুকে যায় তাহলে এখন ঠিক আছে, এই নাম্বারটা আপনি চেক করবেন, তারপর আপনি ফোন করবেন। আর যদি না ঢুকতে পারে আসলে টাকা কালকে 100% কি বলে মেসেজ পাঠিয়ে দিচ্ছেন আপনার কাছে, ওই টাকা ঢুকাইলে আমার বলবো। আমি বললাম আপনার মানুষ এখানে 12টা 8 বাজে, আপনাদের এখানে বাজে 10টা।
এখনো টাকা পাঠানোর সময় আছে, আমাদের এখানে 10টা 19 বাজছে, ঠিক আছে? বাংলাদেশে 11টা পর্যন্ত টাকা পাঠানো যায়। নানি তুমি তো সেই, তোমার দাম কত? আমার দাম আধা ঘন্টা 3000 টাকা, 20 মিনিট 2000 টাকা, আগে টাকা বিকাশ করতে হবে।
নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার নাম্বারটা দিয়েছি।
মাথাটা গরম হয়ে গেছে রে, মাথাটা গরম হয়ে গেছে।
এখানকার লোকে এতে পাঠায়, এই লোকের টাকা টাকা বেশি দিচ্ছি এখন ঠিক আছে, একটা পাঠাই দেবেন, পাঠাই অবশ্যই আপনি টাকা পাবেন, চেক করবেন।
হ্যালো নানি, কথা কন।
আর যদি কেস না দিতে পারে আজকে তাহলে কালকে পাবো, ঠিক আছে।
আমি টাকা দিমু, আমি টাকা দিমু, কিন্তু কেন? নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাও। আমার যদি হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার চাও তাহলে কমেন্ট করো। যারা কাজ করতে চাও আমার সাথে 100% তারা আমার ইমোতে হোয়াটসঅ্যাপে আবার, না হলে ফালতু মানুষ আইসা আমাকে বিরক্ত করবা না, ঠিক আছে? যারা পিক স্যাম্পল চায় আমি আগেই বলে দিই, যারা পিক স্যাম্পল চায়, যারা আগে কিছু চায় তাদের সাথে আমি কথাও বলি না, ব্লক মেরে দেই, ঠিক আছে?
বাবা আপনার এই আমি কিন্তু এই কাজ করি, কিন্তু দুইটা মেয়ে আমার সাথে আপনি টাকা পাওয়ার পরে আমার গ্রুপ হয়ে গেছে। আপনার
ওগুলো হলো ফালতু মানুষ, ওগুলো হলো 500-1000 টাকা নিয়ে ফালতামি করে, বুঝতে পারছেন?
আমার কয়েকটা ফ্রেন্ড আছে, আমার নাম্বার দিয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
টাকা দিব। 01399 আমার নাম্বার উঠাও। যারা যারা 100% আমার সাথে কাজ করতে পারবা, টাকা আগে বিকাশ করে, তারা আমার নাম্বার উঠাও। আর যারা বিকাশ আগে করতে পারবা না তারা শুধু শুধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে আসবা না, বুঝতে পারছো? নানি নানি কাজ করবো, তোমার নাম্বারটা দাও, নাম্বারটা উঠাও। 01399 01999 71 30 96। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার উঠাও। 01399। হ্যাঁ আমি আগের থেকে শুকাইছি, এই যে দেখো না, এই যে দেখো না, এই যে দাগগুলা চলে যাইতেছে আস্তে আস্তে, শুকাই যাইতেছে অনেক। আরো হেলদি হব তোমাদের লগে, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে দাও, দাঁড়াও। হ্যাঁ আমি হোয়াটসঅ্যাপে আছি, এই যে দেখো আমি হোয়াটসঅ্যাপে আছি, দেখছো? 01999 71 30 96, এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার।
ঢুইকেই যদি কল দেয় তাহলে হবে। আমি বলি আমার প্রবাসী নাতিরাও কাজ করি, বাংলাদেশের নাতিদের সাথেও কাজ করি, কিন্তু যে আগে টাকা বিকাশ করতে পারবা সেই আসবা নাম্বারটা নিয়ে, আর যে বিকাশ করতে পারবা না আমারে হরাই না করতে আসবা, উঠোসা করতে আসবা, তারা আসবা না। মানুষ এত পাগল না যে আগেই তোমাদের সাথে পেশাল পড়তেই থাকবো পড়তেই থাকবো। আমি প্রেম করি না যে পেশাল পড়তেই থাকবো পড়তেই থাকবো, আমি এখানে একটা কাজ করি। হ্যাঁ না নাই, কয় মিনিট হয়েছে দেখি, লাইভ থেকে বের হবো এখন। যারা ওই যে বলে না, কত মানুষ এসে বলে না যে কাম করমু কাম করমু, এত টাকা দিব এত টাকা দিব, ওরা কাম করে না, ঠিক আছে? ওরা হুতাশে বলে, হুতাশে, হাই হুতাশে বলে। মানে ভিডিও যখন দেখে তখন এইটা খারাপ হয় এরকমের করে, তখন মানে হুতাশে বলে, হুতাশে। কত টাকা লাগবো? ওরে বাবা, ওরে আমার চাপা বাজারে কত টাকা লাগবো। হাই হুতাশ দিয়ে সবাই বলতে পারে। অনেক সুন্দর, ভালো করে দেখাও, কাজ করবো 100%। আর কত সুন্দর করে দেখাবো শোনা।
আমি সত্য কি আমরা সত্য কি কাজ করব? হ্যাঁ, যারা সত্য কাজ করবা তারাই আসবা। ইমুতে কলিং অপশন বন্ধ করা, ইমুতে কলিং অপশন বন্ধ করা। খোলা থাকলে মনে করেন আমার কলের ঠেলায় তুফান উড়ে ফেলায়, ঠিক আছে? আপনার যদি কিছু দরকার থাকে আপনি ভয়েসে কথা বলেন। হ্যাঁ, এক ঘন্টা কত? এক ঘন্টা 5000 টাকা। এক ঘন্টা 5000 টাকা, আধা ঘন্টা 3000 টাকা, 20 মিনিট 2000 টাকা। আগে টাকা বিকাশ করতে হবে। হ্যাঁ, আপনার নাম্বারটা আরো কয়েকবার বলেন। আমার নাম্বারটা আরো কয়েকবার বলবো। 01999, উঠাও, 01999 71 30 96। হ্যাঁ, কাজ করবো এখন। ফ্রি আছেন আপনি? দেখেন, আমার সাথে কাজ করতে হলে আগে টাকা বিকাশ করতে হবে, বুঝতে পারছেন? তোমার নাম কি কেন তুমি জানো না? আমার নাম তানিয়া বেগম। কেন?
তোমার কিছু দরকার থাকলে তুমি ভয়েসে কন্ট্যাক্ট করো, এত কল দিও না। 01999713096, হ্যাঁ এটাই আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ কোথা থেকে? ইন্ডিয়া থেকে লোক আয়, মানুষ ইন্ডিয়া থেকে আয়, হুদ্দা ফালতু বিরক্ত করার জন্য না বলো। হ্যাঁ বুঝতে পারছি, 10 মিনিট কথা, কত টাকা নেবেন আপনি? 10 মিনিট তো করি না আমি, এখন আপনার কয় টাকা 10 মিনিট? 10 মিনিট আমি করি না ভাই, শুধু শুধু এটা বলে লাভ নেই। তুমি অনেক সুন্দর, thank you. খালি খালি কি ভালোবাসা দেওয়া যায় নানি? দেখে তো হ্যাঁ মাগনা ভালোবাসা লেগে ভয় নেই। নানি আমার কাছে সরেন, ফাজিল কোথার কথা। আমি কি জানি আপনি কয় মিনিট করে কাজ করেন, কয় মিনিট করে কাজ করেন বলেন শুনি। উফ উফ। আধা ঘন্টা 3000, 20 মিনিট 2000, 1 ঘন্টা 5000। আগে টাকা বিকাশ করতে হবে, আগে টাকা বিকাশ, আগে বিকাশ, তারপরে। ও হো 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 হো।
ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের লাইভ এ পর্যন্তই, ভালো থাকো, বাই।